আর মাত্র কয়েকটা মুহূর্তের অপেক্ষা, দিকে দিকে দীপাবলির আরাধনার জন্য সেখানে প্রস্তুতি তুঙ্গে। আমরা শহর কলকাতার ছবিগুলো দেখব, কেননা সেখানে পুজো উদ্বোধন শুরু হয়ে গিয়েছে। উত্তর কলকাতার আজাদ যে স্পোর্টিং ক্লাব, সেখানে আর কিছুক্ষণের মধ্যে পুজোর উদ্বোধন করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আবার অন্যদিকে জেলার পুজোগুলোতেও মানুষজনের ভিড় বাড়ছে। উত্তর কলকাতার আটচল্লিশের পল্লী, সেই যুবশ্রী সংঘের পুজোর উদ্বোধন করবেন বিরোধী দলনেতা। আমরা সরাসরি যাই আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিসের কাছে। ইন্দ্রাশিস, তুমি রয়েছো আজাদ স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপে, আর কিছুক্ষণের মধ্যে সেখানে আসবেন বিরোধী দলনেতা, সেখানে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে কতখানি?
একেবারেই দেখো, আর কিছুক্ষণের মধ্যেই শুভেন্দু অধিকারী তিনি চলে আসবেন এবং এই পুজোর তিনি উদ্বোধন করবেন। এই মুহূর্তে আমি রয়েছি আজাদ স্পোর্টিং ক্লাবে, যেখানে এবছরে তাদের পুজো একশো আটতম বর্ষে কিন্তু পা দিয়েছে। ফিতে এখনো পর্যন্ত কাটা হয়নি, স্বভাবতই ভেতরে যে প্রতিমার মূর্তি সেটি কিছুক্ষণের মধ্যে উন্মোচন করা হবে। শুভেন্দু অধিকারী এখানে আসবেন। মণ্ডপ সজ্জা যেটা করা হয়েছে তোমাকে দেখাবো, আলোক সজ্জায় কিন্তু গোটা মণ্ডপ সজ্জাটাকে করা হয়েছে। কমিটির যারা সদস্যরা তারা এখানে এই মুহূর্তে রয়েছেন। বলছি কিছুক্ষণ পরেই শুভেন্দু অধিকারী আসবেন, পুজোর উদ্বোধন হবে, কিভাবে এনজয় করছেন আজকের দিনটাকে? বেশ রঙিন শাড়ি পরে, ম্যাচিং কালার শাড়ি পরে আপনারা বেরিয়েছেন।
দেখুন, আজকে আমাদের মা কালী আরাধনায় আমরা উপস্থিত হয়েছি। আজকে আমাদের ছোট দিওয়ালি বা শুভ দীপাবলির প্রথম পদক্ষেপ নিয়েছি। এটা আমাদের আমাদের মণ্ডল প্রেসিডেন্ট অনিল খারবার মহাশয়ের পুজো, একশো আটতম আমাদের আজকে বর্ষ চলছে। এই আনন্দটা আমরা বাঙালিরা প্রত্যেকবারই আমরা আনন্দ উদযাপন করি। আজকে শুভেন্দুদা আসাতে এটা আমাদের উপরেই পাওনা বলুন, আনন্দ বলুন, সবই বলুন, বিজেপি কার্যকর্তাদের জন্য আমাদের খুবই আনন্দের দিন।
মানুষের দিক থেকে কিরকম সাড়া পাচ্ছেন? একাধিক একাধিক পুজো আজকে উদ্বোধন করছেন শুভেন্দু অধিকারী, বিভিন্ন জায়গাতে পুজো উদ্বোধন করা হচ্ছে, কতটা আশাবাদী আপনারা আপনাদের পুজো নিয়ে? এই পাড়ার লোকজন থেকে শুরু করে কলকাতার লোকজন কিরকম সাড়া পাচ্ছে?
এই পাড়ার আশীর্বাদ আছে, এই জন্যে আমরা একশো আট বছর হতে চলেছে পুজো। সবাই আশীর্বাদ দিয়েছে, তাতেই একশো আট হয়েছে, একশো আট বছর হয়েছে পুজোর।
ক্যামেরার দিকে দেখ।
হ্যাঁ, প্রচুর লোকজন তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ, কমিটি তারা এখানে রয়েছেন, তারা অপেক্ষা করে আছেন, আর কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরেই কিন্তু শুভেন্দু অধিকারী আসবেন, এই পুজোর তিনি উদ্বোধন করবেন। আট থেকে আশি প্রত্যেকে কিন্তু এই মুহূর্তে এই মণ্ডপ।
একদমই তাই ইন্দ্রাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।